ভারত ও জাপান আগামী 10 বছরের জন্য অর্থনৈতিক ও কৌশলগত সহযোগিতা আরও গভীর করার একটি গুরুত্বপূর্ণ রোডম্যাপ তৈরি করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার জাপানি প্রতিপক্ষ শিগেরু ইশিবার মধ্যে হওয়া এক শীর্ষ সম্মেলনে এই বিষয়ে ঐক্যমত হয়। এর মধ্যে সবচেয়ে বড় ঘোষণা হল, জাপান আগামী এক দশকে ভারতে 10 ট্রিলিয়ন ইয়েন বেসরকারি বিনিয়োগের লক্ষ্যে নির্ধারণ করছে। এই চুক্তিটি এমন এক সময় হয়েছে যখন বিশ্বজুড়ে মার্কিন যুক্তরাষ্ট্র বাণিজ্য নীতির কারণে অর্থনৈতিক অনিশ্চয়তা বাড়ছে। উভয় নেতা সরাসরি যুক্তরাষ্ট্রের নাম না নিলেও আন্তর্জাতিক ব্যবস্থা শক্তিশালী করা এবং নিজেদের জাতীয় স্বার্থ রক্ষার ওপর জোর দিয়েছেন। মোদি এবং ইশিবা অর্থনৈতিক নিরাপত্তায় উদ্যোগী চালু করছেন, যার মাধ্যমে সেমিকন্ডাক্টর, টেলিকম, ঔষধ এবং উদীয়মান প্রযুক্তির মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোতে সরবরাহ চেইনই স্থিতিশীল রাখা হবে। একসঙ্গে তারা যৌথ নিরাপত্তা সহযোগিতার ঘোষণা চূড়ান্ত করছেন, যা বর্তমান প্রতিরক্ষা চ্যালেঞ্জ মোকাবিলায় উভয় দেশকে সাহায্য করবে।
हम सस्टेनेबल फ्यूल्स इनिशिएटिव्स और बैटरी सप्लाई चेन पार्टनरशिप भी शुरू कर रहे हैं। हम economic security cooperation initiative launch कर रहे हैं। इसके तहत क्रिटिकल और स्ट्रेटेजिक क्षेत्रों में एक व्यापक अप्रोच के साथ आगे बढ़ा जाएगा।
আগের বিনিয়োগের লক্ষ্যমাত্রা 2 বছর আগে পূরণ হওয়ায় জাপান এবার আরও বড় লক্ষ্যমাত্রা নিয়েছে। ইশিবা জানান, তারা ভারতে মহাকাশ, আধুনিক পরিবহন এবং মুম্বাই আহমেদাবাদ হাই স্পিড রেল প্রকল্পের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে সহযোগিতা বাড়াবে। যৌথ বৃত্তিতে ইশিবা ভারত সরকারকে জাপানি কোম্পানিগুলির জন্য আরও সহজ নিয়ম ও সংস্কার আনার অনুরোধ জানিয়েছে। এর উত্তরে মোদি ভারতে বিনিয়োগের পরিবেশ আরও উন্নত করার প্রতিশ্রুতিও দিয়েছেন এবং আরও বেশি জাপানি ব্যবসাকে ভারতের বিনিয়োগের জন্য আহ্বানও জানিয়ে নতুন অর্থনীতি নিরাপত্তার উদ্যোগ প্রযুক্তিগত এবং কৌশলগত ক্ষেত্রগুলিতে একটি ব্যাপক পদ্ধতি সরবরাহ করবে। ডিজিটাল পার্টনারশিপ 2.0 এবং এআই কোঅপারেশন ইনিশিয়েটিভের মতো উচ্চ প্রযুক্তিগুলির ক্ষেত্রে সহযোগিতা উভয় দেশের জন্য অগ্রাধিকার পাবে। মোদি বলেন, সন্ত্রাসবাদ এবং সাইবার নিরাপত্তা বিষয়ে আমাদের উভয়ের অভিন্ন উদ্বেগ রয়েছে। প্রতিরক্ষা এবং সমুদ্র নিরাপত্তার ক্ষেত্রেও আমাদের অভিন্ন স্বার্থ রয়েছে। ইশিবা জানান, জাপান এবং ভারত একে অপরের শক্তির সুবিধা নিয়ে তাদের চ্যালেঞ্জগুলোর সমাধান করতে পারে। জাপানের বিনিয়োগ ও প্রযুক্তি ভারতের মেক ইন ইন্ডিয়া এবং মেক ফর the world উদ্যোগকে আরও শক্তিশালী করবে। High news network.